মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং RGKar মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডাক্তারদের উদ্যোগে আজ পশ্চিম মেদিনীপুরের কেশপুরের ট্যাবাগেড়িয়াতে অভয়া ত্রাণ শিবির করা হয়েছে। এই এলাকার পার্শ্ববর্তী আরও 5-6টি গ্রাম সম্প্রতি বন্যার জলে প্লাবিত হয়। বন্যা পরবর্তী বিভিন্ন ধরনের অসুস্থতা নিবারণের জন্য এই চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়।
আমাদের প্রথম দাবি হচ্ছে বিচার। বিচারের দাবিতে আমরা অনড় এবং বিচার না পাওয়া অবধি আমরা লড়াই ছাড়ছি না। অভয়া ত্রাণ শিবির যে বন্যা দুর্গত এলাকাগুলো আছে, মেদিনীপুর, বাঁকুড়া, এইসব এলাকায় আমরা অভয়া দিদির নামে ত্রাণ শিবির করছি এবং আগামী দিনে যেখানে এখন যাওয়া পসিবল হচ্ছে না, এখনও জলমগ্ন হয়ে আছে, যখন জায়গাগুলো ক্লিয়ার হবে সেই জায়গাগুলোতেও ত্রাণ শিবির করা হবে। এইখানে ত্রাণ সামগ্রীর পাশাপাশি সমস্ত রকমের চিকিৎসা ব্যবস্থা প্রদান করা হচ্ছে এবং ওষুধও দেওয়া হচ্ছে।
আমরা যখন স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে ছিলাম, বিভিন্নভাবে মানুষ আমাদেরকে সাহায্য করেছেন, থাকা খাওয়া সার্ভাইভ করার জন্য যাবতীয় যা যা দরকার, রাস্তার মধ্যে পড়ে থেকে সার্ভাইভ করার জন্য যা যা দরকার মানুষ সব কিছু দিয়ে সাহায্য করেছে। তাদের ওই সাহায্য যাতে বিফলে না যায়, যাতে নষ্ট না হয়, সেই সাহায্য আমরা এখানে পৌঁছে দিতে এসেছি। বন্যায় কবলিত যারা মানুষ আছেন, তারা অনেক কষ্টে, তাদের কাছে হয়তো খাবারও পৌঁছাচ্ছে না বা বিভিন্ন ওষুধপত্র পৌঁছাচ্ছে না, তারা বুঝতে পারছে না কিভাবে ডাক্তারের কাছে যাবে। তাই ডাক্তার নার্সরা এখানে এসেছে তাদের পাশে থাকার জন্য।